হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজ কিন্তু আমি সকাল সকালে উঠে পড়েছিলাম, আর জানো তো উঠেই দেখি আকাশটা এত বেশি অন্ধকার যে দিনের বেলাও মনে হচ্ছে জানি রাত লেগে গেছে। চারিদিকে এতটাই মেঘ করেছে, তেমন কিন্তু বৃষ্টি নেই। রাতে একটু বৃষ্টি এসেছিল, কিন্তু কালকে থেকে আকাশটা এরকম অন্ধকার হয়ে আছে। কালকেও তোমাদেরকে দেখিয়েছিলাম যে আকাশ অনেক বেশি অন্ধকার হয়ে এসেছে, কিন্তু বৃষ্টি তেমনটা আসছিল না। আজকে আবারও দেখি সকালে ঘুম থেকে উঠে যে আকাশ এরকমই অন্ধকার হয়ে রয়েছে। এখনও তেমন বৃষ্টি আসেনি, জানি না কখন জানি আকাশ ভেঙে বৃষ্টি চলে আসবে। তো যাই হোক, এই ফুলগুলো দেখো, ফুলগুলো এত সুন্দর ফুটেছে যে কি বলবো, পুরো গাছে একদম ফুল ফুটে গেছে। এই গাছটা কিন্তু আমাদের না কেটে দিয়েছিল, আসলে গাছটা অনেক বড় হয়ে গেছিল আর প্রচুর ফুল ধরতো। আর গাছটা এতটাই বড় হয়ে গেছিল যে বাড়ির মধ্যে একদম অন্ধকার দেখা যেত। কারণ কি বলতো? কারণ এই গাছটা ছিল একদম গেটের কাছে, আর এর জন্যই কিন্তু গাছটা বড় হওয়ার সঙ্গে সঙ্গে পুরো বাড়িটা একদম অন্ধকার হয়ে যাচ্ছিল। এর জন্য গাছটা কিন্তু কেটে দেওয়া হয়েছিল। তো গাছের যে গোড়াটা আছে সেখান থেকে আবারও নতুন করে পাতা বের হয়ে এতটা বড় হয়েছে আর কত সুন্দর ফুল ফুটেছে। এবার আর কাটার প্রয়োজন হবে না হয়তোবা। তো চলো, অনেক তো বকবক করে ফেললাম, এবার রান্নাটা সেরে নেই। তো আজকে রান্না করব মাছ, বেগুন আর হচ্ছে কচুর বই আর আলু দিয়ে ঝোল। তো তোমরা তো অনেকেই এই তরকারিটা খুব পছন্দ করো, আমাদের বাসায়ও এই তরকারিটা খুব পছন্দ করে। আসলে তোমাদেরকে এর আগে আমি বলেছিলাম যে বাজারে যদি কচুর বই উঠে কেউ না নিয়ে আসলেও আমার শ্বশুরমশাই কিন্তু এই কচুর বইটা নিয়ে আসবে, কারণ তার খুব পছন্দের একটা খাবার এই কচুর বই। অনেকেই তোমরা কচু মুখী বলে থাকো, কিন্তু আমরা কচুর বই বলি, তো যে যেমনটা বলে আর কি। তো যাই হোক, মাছগুলো কিন্তু আগে আমি ভেজে নিচ্ছি খুব ভালো করে। আর আগে কিন্তু আমি মাছটাকে মাখিয়ে নিয়েছিলাম, আর এখন খুব ভালো করে মাছটাকে ভেজে নিচ্ছি। আর যেহেতু আমাদের বাসায় হালকা মাছ ভাজা সকলেই পছন্দ করে, আর আমি যে মাছটা খাই সেই মাছটা কিন্তু একটু কড়া করে দিই, কারণ আমার আবার হালকা মাছ ভাজা পছন্দ হয় না। তো দেখো, এখানে আমি মশলাটাও কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি এই মশলার মধ্যেই আলু আর কচুর বইটা দিয়ে দেব, আর বেগুনটা একটু পরে দেব। কারণ কি বলো তো, বেগুন একসঙ্গে দিলে না একদম ঘেটে যায়, আর ঘেটে গেলে কেউ খেতে চায় না। এর জন্য আগে আমি এগুলোই কিন্তু কষিয়ে নেব, পরে বেগুনটা দেব। এতে করে খুব ভালো হয় খেতে, আর বেগুনটাও গলে যায় না। আর গলে গেলে তো কেমন জানি লাগে না খেতে, এর জন্য আগে কিন্তু আমি কচুর বইটা আর আলুটা কষিয়ে নিচ্ছি। দেখো, আমি পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানি শুকিয়ে গেলেই কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। তো এই যে দেখো, পানি কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। আমি এখন খুব ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর তোমরা তো সকলেই জানো যে আমি ঝোলের পানি দেওয়ার পরপরই মাছটাও দিয়ে দিই, আর বেগুনটাও একসঙ্গেই দিয়ে দেবো, তাহলে বেগুনটা গলে যাবে না। তো দেখো, বলতে বলতে কিন্তু আমার তরকারি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর বৃষ্টি চলে এসেছিলো জন্য আমি কিন্তু তাড়াতাড়ি ভেতরে নিয়েও চলে এসেছি। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।